আজকে তৈরি করব ইউরোপের সবচেয়ে ফেমাস মাছের মাথা দিয়া মুড়ি ঘন্ট মুগ ডাল। তার জন্য আমি এক কাপ মুগ ডাল দুইটা তেজপাতা দিয়ে ভেজে নিয়ে এখন এগুলো ভালো করে সিদ্ধ করে নিব। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে মাথাটা ভেজে নিব। দিয়ে দিলাম শ্যালমন মাছের মাথা। এখন সুন্দর করে ভেজে নিব লাল লাল করে। এখন এক চুলাতে কড়াই বসে দিয়ে দিব সরিষার তেল। মুড়ি ঘন্টটা সরিষার তেল দিয়া করলে বেশি ভালো হয়। আর এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে নেব। তারপর ওই মাথার মাথা ভেজেছিলাম ওই তেলটাও দিয়ে দিলাম। দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, লবণ দিয়ে দিলাম, আদা বাটা, একটু রসুন বাটা দিব। তারপরে কতগুলো পাকনা টমেটো দিয়ে দিব। টমেটোগুলো ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মশলার সাথে সিদ্ধ করে নিব যতক্ষণ গলে না যায়। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটু পানি মশলাটা ভালো করে কষানোর জন্য। যতক্ষণ পর্যন্ত মশলাটাতে তেল না ছাড়বে ততক্ষণ কষাবো। এখন দিয়ে দিব সিদ্ধ করা ডালগুলা। ডালগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ডেকে ডালগুলাকে ভালো করে কষাবো। নেড়ে চেড়ে দিব। ডালগুলা হালকা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব মাছের মাথাগুলো। এই তো দিয়ে দিলাম মাছের মাথা। মাথাগুলো দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল দিব। মাথাগুলো ডালের সাথে ভালো করে মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব আরও কিছুক্ষণ। এখন দিয়ে দিব গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে বিশ মিনিটের মতো রান্না করব। পানিটা একটু শুকিয়ে আসলে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে আর পাঁচ মিনিট জাল করে নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল শ্যালমন মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। রেসিপিটা একবার করে দেখবেন সবাই। এটা যে কোনো মাছের মাথা দিয়ে করা যাবে।